আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কয়েকদিন পর্যন্তই শিবির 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 রব উঠেছে সারা দেশে তাদের পরিচয় নিয়ে। সম্মানিত ভাইরা, একদম সিম্পল একটা বিষয়, গেল 15টা 16টা বছরে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের ভাইয়েরা তারা তাদের পরিচয় দিতে পারতেন না। পরিচয় দিলেই তাদের উপরে হামলা করা হতো, তাদেরকে মামলা দেয়া হতো, তাদেরকে অ্যারেস্ট করা হতো, নানান রকম জুলুমের তারা শিকার হয়েছেন। সে কারণেই তারা তাদের পরিচয়কে খুব গুরুত্ব দেওয়ার প্রয়োজন মনে করেননি। তারা চিন্তা করেছেন যে আমাদের দাওয়াতি কাজ করা দরকার। তারা চিন্তা করেছেন যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ঠিক রাখার জন্যে, দেশকে জালিম মুক্ত করার জন্যে আমাদের কাজ করা প্রয়োজন। সে কারণেই কৌশলগতভাবে তারা তাদের পরিচয় গোপন রেখেছেন। এখন কি করতেন? এই যে অনেকে বলছেন এটা নিয়ে সমালোচনা করতেন, ওনারা কি করতেন? তাদের পরিচয় দিতেন, তাহলে তারা হল ছাড়া হতেন, তাদেরকে অ্যারেস্ট করা হতো, তাদেরকে মেরে ফেলা হতো, কাউকে কাউকে হয়তোবা তাদেরকে নির্যাতন করা হতো, তাদের পড়াশোনা বন্ধ হয়ে যেত এবং এই যে আন্দোলনটা, সেখানেও তারা ভালোভাবে অবদান রাখতে পারতেন না। লাভটা হতো কি? এটা তারা কৌশলের কারণে পারেননি। আর এখন যেহেতু পরিবেশ পরিস্থিতি একটা পরিবর্তন হয়েছে, তারা মনে করছেন যে দাওয়াতি কাজের অনুকূল পরিবেশ এখন। এখনও তারা তাদের পরিচয় গোপন রাখবেন, এটা নিয়ে এত ধূম্রজাল সৃষ্টি করার কি আছে? শুধু শুধু তাদেরকে বিতর্কিত করাই কি উদ্দেশ্য নয়? বরং শুকরিয়া আদায় করা দরকার যে তারা কৌশলগত কারণে তাদের পরিচয় গোপন রেখে এই জালিমদের হাত থেকে আমাদের বাঁচানোর জন্য তাদের জীবন বাজি রেখে তারা চেষ্টা করেছেন। আর অনেকেই বলছেন এই জালিম সরকার পতনের জন্য ইসলামী ছাত্র শিবিরের ভূমিকা ছিল সবচাইতে বেশি। এটা থাকাই তো স্বাভাবিক। গেল 15-16 বছরে সবচেয়ে জুলুমের শিকার ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী। তারাই তো অগ্রণী ভূমিকা পালন করবেন, তারাই তো জীবন বাজি রেখে কাজ করবেন, এটাই স্বাভাবিক। শুধুমাত্র জাতিকে বিভ্রান্ত করার জন্যে, শুধুমাত্র জাতির মধ্যে জাতির ঐক্যকে ফাটল ধরানোর জন্য, ছাত্র সমাজের ঐক্যকে ফাটল ধরানোর জন্য বিতর্কের সৃষ্টি করা হচ্ছে। আমার পরামর্শ হচ্ছে এই সময় বাংলাদেশের ছাত্রদল এবং শিবির ঐক্যবদ্ধভাবে তাদের ছোটোখাটো ভুল ভ্রান্তি অথবা ছোটোখাটো মতবিরোধকে ভুলে গিয়ে সহ অবস্থানে থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা, দেশের শিক্ষা ব্যবস্থাকে সুশৃঙ্খল একটা পর্যায়ে নিয়ে যাওয়া, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাতে শান্তি বিরাজ করে সে চেষ্টা করা উচিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কাজ করার তৌফিক দান করুন। ইসলামী ছাত্র শিবিরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।